যেই লোকটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই লোকটা সফল। তাহলে সফলতার মানদণ্ড এই দুনিয়া না, সফলতার মানদণ্ড হচ্ছে কিয়ামতের ময়দানে যাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেবে। দ্বিতীয় ব্যাখ্যা কি? এটা তো আখিরাতের ব্যাখ্যা গেল। দ্বিতীয় ব্যাখ্যা কি? আর একটা ব্যাখ্যা আছে ফি জিলালিল কোরআনে, মুফাসসির লিখেছেন দুনিয়ার জীবনে আল্লাহ যাকে জাহান্নামের কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়ার তৌফিক দেয় আর জান্নাতের কাজগুলো আস্তে আস্তে করার মতো সুযোগ দেয়, ফাকাদ ফাজ, সেই লোকটার জীবনও সফল। আপনি এবার ভাবেন, রমজানের আগে যেমন ছিলেন রমজানে অবশ্যই তেমন নেই, পাল্টিয়েছেন কিছু। বাকি এগারো মাস যদি এভাবে পাল্টিয়ে পাল্টিয়ে আপনার জীবন শেষ করতে পারেন, আপনি মনে করবেন আপনার জীবনকে আমার আল্লাহ ফাকাদ ফাজ, সফলতার দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিচ্ছে। আর যদি মনে করেন না, আগে দুইটা বিড়ি খাতাম, এখন রোজার পরে চারটা করে খাচ্ছি, তাহলে মনে করবেন আমি জান্নাতের থেকে আস্তে আস্তে জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে জান্নাত আর জাহান্নাম দুইটা শব্দ, একটা প্রথম জাহান্নামের একটা নাম আছে নার। জাহান্নামের নাম কি? এই জাহান্নামের নার আগুন, এটা পুরাটাই যেহেতু আমার আল্লাহ আগুন দিয়ে জ্বালিয়ে রেখেছেন, এই জাহান্নামে আল্লাহ দেবেন কাদের? এই জায়গায় একটা প্রশ্ন আছে। রব্বুল আলামিন জানিয়েছেন, ফাম ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, জাহান্নামকে সেদিন দৃশ্যমান করা হবে, তোমাদের সামনে নিয়ে আসা হবে। পৃথিবীতে যারা সীমা লঙ্ঘন করেছে এই মানুষকে আর দুনিয়ার জীবনকে যারা এসার করেছে, প্রাধান্য দিয়েছে, অগ্র অধিকার দিয়েছে, এই দুইটা গুণ যাদের দুনিয়াতে ছিল তাদের এই জাহান্নামে দেওয়া হবে, আর জাহান্নাম হবে তাদের আশ্রয় স্থল। বলেন নাউজুবিল্লাহ। সূরা নাবার ভেতরে পেয়েছি, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। অবশ্যই জাহান্নাম একটা গোপন ফাঁদ, এটা একটা ঘাঁটি। এই ঘাঁটিতে আল্লাহ কাদেরকে দেবেন? লিত্তাগিনা, মাআবা, পৃথিবীতে যারা সীমা লঙ্ঘন করেছে আর যারা অস্বীকার করেছে, নবীজি বললেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রতিটি উম্মত নারী হোক আর পুরুষ হোক প্রত্যেকে জান্নাতে যাবে। ইল্লা মান আবা, শুধু যারা আবা তাদেরকে জান্নাত আল্লাহ দেবেন না। সাহাবী বললেন, হে রাসূল, আবা কারা? কিলা ইয়া রাসূলুল্লাহ মান হুম মান হিয়া আবা, আবা কি জিনিস? নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাত ওয়া মান আসানি দাখালান নার ফাকাদ আবা। হাদিসের শেষ অংশের ব্যাখ্যা হচ্ছে এটা, এই পৃথিবীতে যেই লোকটা আল্লাহর রাসূলের আনুগত্য করে চলবে, এই লোকটা নবীজির সাথে জান্নাতে থাকবে। যারা আল্লাহর রাসূলের আনুগত্য করে চলে না, তার নিয়ম নীতি দেখে চলে না, এই মানুষগুলোই আবা। আর আবা যারা, অস্বীকারী যারা, এই মানুষগুলো জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। আমাদের শিক্ষা এখান থেকে, আমরা আবার আবা হয়ে যাচ্ছে না তো? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, নবীজির প্রতিটি উম্মতি জান্নাতে যাবে শুধু আবা ছাড়া। আর জাহান্নামে যাওয়ার যে গুণগুলো শুনলাম তার ভেতরে অন্যতম একটা গুণ, তারা আবা হবে। আবা মানে অস্বীকারী। কি অস্বীকার করে? সত্যকে সত্য জানার পরেও যারা অস্বীকার করে, এই মানুষগুলো হচ্ছে নবীজির ভাষায় আবা। আর জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে আমার আল্লাহ এটাই জানিয়েছেন, লিত্তাগিনা মাআবা। পৃথিবীতে যেই মানুষগুলো সীমা লঙ্ঘন করেছে আল্লাহর, দুনিয়াতে যারা অস্বীকার করেছে আল্লাহর বিধানকে, লাবিসিনা ফিহা আহকাবা, চিরস্থায়ীভাবে এই মানুষগুলো জাহান্নামের এই ঘাটের ভেতরে পচতে থাকবে। ও যশোরবাসী, যে জাহান্নামে যাওয়ার এখানে আমরা দুইটা গুণ কিন্তু পেয়েছি অলরেডি। নারী হোক আর পুরুষ হোক, আমরা তো যা দেখতে পাই অধিকাংশ আমরা এই দুই গুণের ভেতরে আছি। এক নম্বরে আমরা সীমা লঙ্ঘন করছি খুব বেশি। এই রমজানুল মোবারক অনেকের সীমা লঙ্ঘন থামেনি। প্রতিটি জিনিসের একটা বর্ডার আছে। এই যে যশোরের বেনাপোল বর্ডার না, এ বর্ডার পার হতে হলে আপনাকে অবশ্যই পাসপোর্ট এবং ভিসা থাকা লাগবে। এমনি পার হয়ে যান, বিএসএফ গুলি করে মেরে ফেলবে। আল্লাহ পাক বলেন আমার একটা বর্ডার আছে, আমার বর্ডার বাংলাদেশে প্রায় বর্ডার আছে বাইশটা, এই তার ভেতরে বেনাপোল একটা, আর আল্লাহর বর্ডার তেইশটা। কয়টা? হ্যাঁ, আটটা। না না, আল্লাহর বর্ডার একটা কে বলেছে আপনাকে? আল্লাহর বর্ডার পাঁচশোটা। এই কোরআনে আল্লাহ বর্ডার দিয়েছেন পাঁচশো। কয়শো?
রমজানুল মোবারকে আমার আল্লাহর বর্ডার কি? শুধু না খেয়ে থাকলে যদি আপনার রোজা হয়ে যেত। আমি যে হাদিস পড়েছিলাম, এবার আলেমদেরকে বলছি, নবীজি কিন্তু আসিয়ামু আজিজি বিহি দেননি, দিয়েছেন কি? আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি। সিয়াম আর সাওমের ভেতর পার্থক্য কি? সিয়াম হচ্ছে ধারাবাহিক, কন্টিনিউ, একটার পর একটা আসবে। আর সাওম কিন্তু শুধুমাত্র ধারাবাহিকভাবে আসবে না, এটা পালন করে আপনাকে হক আদায় করে ওই মানে যেতে হবে। এই জন্য অন্যান্য নবীর উম্মতদের উপরে সিয়াম ফরজ ছিল। কি ছিল? আমার এই কথাটা সবাই হয়তো বুঝবেন না, এখানে বোঝার মতো কিছু মানুষ আছে, তাদের জন্য এটা আলাদা বলছি। সিয়াম আর সাওম এক জিনিস না। পৃথিবীতে যত নবীর উম্মত ছিল তাদের উপরে সাওম ফরজ ছিল না সিয়াম? বলেন বলেন। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিলাম, লিখে দিলাম। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে ওই সিয়াম কি ছিল? বলেন বলেন। এটা যেহেতু কন্টিনিউ আসে, ধারাবাহিক, একটার পর একটা চলে আসতে থাকে, আপনি দেখবেন অন্যান্য নবীর উম্মতদের সিয়ামের সাথে আমাদের সিয়ামের মিল নেই। কি? ইহুদিরা মুসা নবীর উম্মত বলে যারা দাবি করে, ওরা এই পৃথিবীর এখন সবচাইতে বড় নিকৃষ্ট জাতি। ওরা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। ফিলিস্তিনে যুদ্ধবিরতির নাম দিয়ে মুসলমান শিশুদেরকে, নারীদেরকে ঘরের ভেতরে ঢুকিয়ে বোম বাস্টিং করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। এদের মতো ধোঁকাবাজ, এদের মতো অপকর্মকারী পৃথিবীতে আর নেই।